হ্যালো ফ্রেন্ডস, আমি Raj, welcome back to my channel paira lover. তো বন্ধুরা, আবার একটা ফার্মের নতুন ফার্মের ভিডিও নিয়ে আসলাম। তো এই ফার্মের মানে সকল পায়রা সবই সেল হবে। তো দাদা ফার্মের লোকেশন একটু বলে দাও।
ফার্মের লোকেশন হলো বেগমপুর। লোকেশন হলো আমার বেগমপুর বাড়ি, বেগমপুর ধরো মাটিয়া বাজার, ঠিক আছে, গ্রাম বেগমপুর,
বেগমপুর কোথায়? মাটিয়া বাজার। হুম, আজকে ট্রেন লাইনে কেউ আসতে চায়?
কাকড়া মির্জানগর স্টেশন।
কাকড়া মির্জা মানে শিয়ালদা থেকে কাকড়া হাসনাবাদ লোকাল ধরে কাকড়া মির্জানগর স্টেশনে আসলে তার কাছে হবে। তো দাদা এই পেয়ারটার দাম কত রেখেছো তুমি?
এই পেয়ারটার দাম আছে দশ হাজার টাকা।
এই পেয়ারটার দাম দশ হাজার টাকা। তো এটা বোল্ডার কিং তো?
বোল্ডার কিং।
দেখো তোমাদের সাইজ একটু শখ করে তোমাদের, জাস্ট একবার সাইজটা দেখো কত সুন্দর লাগছে সাইজটা, খুব সুন্দর একটা সাইজ কিং। চলো নেক্সট তোমাদের পায়রা দেখানো, অনেক পায়রা দাদা ফার্মে। চলো আর নেক্সট পায়রার নাম কি আছে?
সাদা পোটার।
সাদা আবার পমেডিয়ান পোটার, তাই তো? তো বা জাস্ট পাউটিংটা আছে, তোমরা একবার জাস্ট শখ করে দেখো পাউটিংটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লেভেল একটা পাউটিং আছে। মানে দুটোই ডিম বাচ্চা পুরো রানিং। কেউ যদি এই পেয়ারটা নিতে চায়, পেয়ারটার দাম কত রাখবে?
এই পেয়ারটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। জাস্ট তোমার পাউটিং আরও একবার শখ করে তোমাদেরকে দেখো কত সুন্দর লাগছে। তো দাদা স্টকে অনেক কিছুই আছে। এই যে তোমরা এটা দেখছো কত সুন্দর লাগছে, জাস্ট পায়ের ফেদারগুলো তোমাকে একবার দেখা কত সুন্দর, ফুল ফুল ফ্রেশ পুরো পায়রা দুটো। আর চলো নেক্সট দেখা। এই এখানে এক জোড়া পমেডিয়ান পোটার আছে। তো এই পোটার এই পোটার দুটোর দাম কত রেখেছো?
এই পোটার দাম দুটো ছ হাজার টাকা।
এই পোটার দুটো ছ হাজার টাকা। মানে নিউ অ্যাডাল নাকি?
New adult.
ও নিউ অ্যাডাল। তো চলো নেক্সট দেখা তোমাদেরকে। আর এই এই পোটারটার জাস্ট পাউটিংটা তোমরা একবার দেখো কত সুন্দর পাউটিং পোটারটা। জাস্ট মেলটার পাউটিং দেখো, জাস্ট একবার হেভি পাউটিং যেমন। আরে দাদা নিজের ডিম বাচ্চা নিজেরা করে।
এরা নিজের ডিম বাচ্চা নিজেই করে।
তো দেখো এই দাদার কাছ থেকে নিলে নিজের ডিম বাচ্চা নিজে করে, ঠিক আছে? দাদা ডিম বাচ্চা গ্যারান্টি দেবে, কোনো অসুবিধা নেই। তাই পেটো দুটোর দাম কত রাখবে তুমি?
এই পেয়ার দাম দুটো ছ হাজার টাকা।
ছ হাজার টাকা দাম রাখবে। তো দেখো কথাবার্তা সম্পর্কে কিছু কম হতে হবে।
হ্যাঁ, কথা বললে কথার মধ্যে কিছু কম বেশি হবে।
আচ্ছা, যার কারো যদি পছন্দ হয় ঠিক আছে, কথাবার্তা সাপেক্ষে কিছু কম হবে, কোনো অসুবিধা নেই। তার কাছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিওর লাস্টে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে কারো পছন্দ হলে। তো এই যে রিঙ্কু দা, এই পেয়ার দুটোর নাম কি? এই পেয়ারটার নাম এটা লাল কিং আছে, এটা একটা বোল্ডার তো নাকি?
এটা লাল কিং, বোল্ডার সাইজের, বোল্ডার সাইজের।
বোল্ডার সাইজ। জাস্ট তোমার সাইজ দুটো দেখো কত সুন্দর, মানে সাইজগুলো বিগ সাইজ। তো মানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তো হয়তো ছোটো লাগতে পারে, সামনাসামনি দেখলে তোমরা বুঝতে পারবে যে কেমন কি সাইজ আছে কিং দুটোর। তো এর দাম কত রেখেছো?
এর দাম দুটো ছ হাজার টাকা।
এই পায়রা দুটোর দাম মাত্র ছ হাজার টাকা। তো খুবই কম প্রাইসে, চিপ প্রাইস দাদা ধরতে গেলে সবই সেল করে দেবে কম বেশি, কন্ট্যাক্ট করে নেবো। নেক্সট আর এক জোড়া আছে, <clears throat> এখানেও কিং আছে। তাই এগুলো কি অ্যাডাল্ট নাকি রানিং জোড়া?
এটা রানিং জোড়া।
রানিং জোড়া। তো এই যে পায়রা দুটোর দাম কত রেখেছো?
এর দাম দুটো ছ হাজার টাকা।
ছ হাজার টাকা দাম। এই নেক্সট দেখো দাদা, এই পায়রার নাম কি? এটা
এটা হচ্ছে গিয়ে কালো পমেটো।
কালো পমেডিয়ান। তো জাস্ট বন্ধুরা একবার দেখো কালো পমেডিয়ানের পাউটটা দেখো, জাস্ট কত সুন্দর পাউট। দাদা পায়রাটা একটু বাইরে বের করে একটু দেখো তোমরা।
এ বন্ধুরা দেখতে পাচ্ছি যে ব্ল্যাক কমেডিয়ান কত সুন্দর লাগছে, বাস পাউটিংটা দেখো তোমরা একবার, মানে পায়ের ফেদার যেমন পাউটিংয়ের ইয়েগুলো খুব সুন্দর কোয়ালিটির পাউটিং। তো মানে বেরোনোর জন্য দাদা এই পেয়ারটার দাম কেমন দা?
ওই পেয়ারটার দাম হাজার টাকা, এই পেয়ারটার দাম।
এই পেয়ারটার দাম সাড়ে ছ হাজার টাকা। তো দেখো পায়রা হিসেবে খুবই কম দাম রাখা হয়েছে। তো জাস্ট আরও একবার দেখো, পাউটিং তো দেখিয়ে দিলাম, নর্মাদা খুব সুন্দর পাউটিং আছে।
টুটুল তুমি যাও তো।
তাই পায়রা দুটোর নাম কি আছে?
এটা একটা
সিলভার সিরাজ আর একটা black red magpie. Red magpie. তো ওই পায়রা দুটো কি সিঙ্গেল নাকি জোড়া আছে?
সিঙ্গেল সিঙ্গেল আছে।
Single single. তো কোনো ভাই যদি নিতে চায় এই পায়রা দুটোর দাম কেমন রাখবে তুমি?
এই দুটো পায়রা রাখবো আপনার চার হাজার টাকা,
দুটো পায়রা চার হাজার টাকা। তো মার্কিং জাস্ট তোমরা একবার দেখে নাও মার্কিংগুলো, দাদা এখানে খুব সুন্দর পুরো ফ্রেশ মার্কিং বলে চলো। মাদিরা মার্কিং যেমন খুব সুন্দর আছে, ম্যাকপাইটার মার্কিং খুব সুন্দর আছে। পায়ের ফেদারটা একবার দেখো কত সুন্দর লাগছে, পায়রাগুলো খুব সুন্দর। চলো নেক্সট পায়রা দেখো তোমার। এ একটা সিঙ্গেল মানে পোটার আছে, দেখো বন্ধুরা কত সুন্দর পাউটিং, দেখো পুরো ফুটবলের ফুটবলের মতন পাউটিং, হোয়াইট কমেডিয়ান পোটার, ঠিক আছে। তো দাদা এই পায়রাটার দাম কেমন রাখবে তুমি?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখো সিঙ্গেল পায়রা খুব সুন্দর পাউটিং, মানে পাউট বলতে এরকম পাউট দেখা যায় না সাধারণত, খুব সুন্দর পাউটিং পায়রাটার। তা চলো নেক্সট এই পায়রা দুটোর নাম বলো দাদা।
বিউটি আমার
বিউটি হোমার, জাস্ট বিউটি হোমারের বিউটি মানে নাক যে দেখো কত সুন্দর, আর ব্ল্যাক চেকা সহজে মানে দেখাই যায় না খুব।
ডিম নিয়ে বসে আছে।
দেখো ডিম নিয়ে বসে আছে, এ দেখো তোমরা একবার দেখায় ডিম নিয়ে বসে আছে, পায়রা দুটো খুব সুন্দর লাগছে। তাই পায়রা দুটো দাম কত বিউটি হোমার দুটো?
এ দুটো এখন মাত্র ছ হাজার টাকা দিল।
মাত্র ছ হাজার টাকা। তো দাদা মানে তোমার একটাই ওদের দাম মার্কেট হেভি মার্কেট ছিল,
দাম ছিল নব্বই হাজার টাকাতে আমার কেনা পড়েছে, ঠিক আছে।
তা দাদা নব্বই হাজার টাকা দিয়ে কেনা পড়েছিল, এখন মার্কেট একটু ডাউন আছে বলে পায়রা দুটো একটু মানে কমে দিয়ে দেবে। নাহলে পায়রা দুটো খুবই সুন্দর বিউটি হোমার দুটো খুব সুন্দর পায়রা। না নেক্সট দেখো তোমরা একটা নরেশ পোটার দেখো, নরেশ পোটার পাউটিং, তো তার কাছে যা আছে সব এ ওয়ান কোয়ালিটির পায়রা আছে, ঠিক আছে। জাস্ট পাউটিংগুলো তোমরা একবার দেখলে বুঝতে পারো খুব সুন্দর লেভেলের পাউটিং আছে পায়রাগুলোর। তাই পাউটিং সম্পর্কে তুমি কিছু বলো নরেশ পোটার সম্বন্ধে।
এই মাল দুটোর রেট আপনার পঁচিশশো টাকা।
এই দেখো এই ইয়ে রানিং জোড়া, এটা রানিং জোড়া, রানিং জোড়া ডিম নিয়ে বসে আছে দেখো বন্ধুরা, রানিং জোড়া ডিম নিয়ে বসে আছে, তাই পঁচিশশো টাকা দিয়ে দেবে, খুব কম প্রাইস রেখেছে, ঠিক আছে, পঁচিশশো টাকা।
রানিং জোড়া ডিম নিয়ে বসে আছে।
আর দাদার কাছে সব এ ওয়ান কোয়ালিটির পাশে, দাদা নিজে ডিম পাশে নিজে করে এরা।
না, এদের বাচ্চা নিয়ে ডিম
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, যারা যে বন্ধু নেবে অবশ্যই নেবে। আর তলায় আর এক জোড়া পায়রা দেখো তোমাদেরকে, ঠিক আছে। দেখো বন্ধুরা হলুদ bokaro, ঠিক আছে, হলুদ bokaro জাস্ট সাইজটা দেখো একবার। আর মানে ইয়ে জেলায় মানে ইয়ে সাইজে তোর ইয়ে দেখা চোখই দেখা যাচ্ছে না, জাস্ট একবার দেখো কত সুন্দর লাগছে, চোখগুলো দেখা যাচ্ছে না। তার কাছে কি bokaro কি এক পেয়ারই আছে?
এক পেয়ারই আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এক পেয়ার। তার দাম দুটো কথা কেমন রেখেছো? ডিম বাচ্চা পুরো ফুল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। বলো তার দামটা কেমন রেখেছো?
এর রেট ছাব্বিশশো টাকা।
এর রেট ছাব্বিশশো টাকা, মানে খুবই কম। দাদা যা চাচ্ছে মানে তার ফার্মে সব পায়রাগুলো কম বেশি সেল করে দেবে, তো কোনো বন্ধুর থেকে পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর এই দেখো বন্ধুরা তোমাদের নেক্সট এক জোড়া পেয়ার দেখায়, ঠিক আছে। তো খুব সুন্দর একটি পেয়ার দেখো, মানে হল্যান্ড জ্যাকোবিন হোয়াইট। তো এই পেয়ারটা খুব সুন্দর অসাধারণ একটি কোয়ালিটি ফুল পায়রা, মানে এরকম সাধারণত দেখাই যায় না এরকম পায়রা। ঠিক আছে, পায়রা দুটোর দাম কেমন রেখেছো তুমি?
এই পায়রা দুটোর দাম মাত্র চার হাজার টাকা,
মাত্র চার হাজার টাকা বন্ধুরা। কোয়ালিটি ফুল পায়রা হিসেবে দেখো খুব সুন্দর পায়রা, হল্যান্ড জ্যাকোবিন সাধারণত মানে দেখা যায় না এই পায়রাগুলোর, ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি, তাদের কাছে যা পায়রা নেবে খুব সুন্দর কোয়ালিটি ফুল পায়রা আছে।
ডিম বাচ্চা পুরো গ্যারান্টি।
চলো নেক্সট তোমাদের একজন এই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই কালো ম্যাকপাই খুব সুন্দর মানে বাচ্চা দুটো লাগছে, নিজেদের কোলে বাচ্চা আছে, বাচ্চা শুদ্ধ নিতে পারো, তোমার কোনো অসুবিধা নেই। তো দাদা বাচ্চা মানে টোটাল দামটা বাচ্চা শুদ্ধ কত নেবে?
টোটাল দাম আপনার আড়াই হাজার টাকা দিলে দিয়ে দেবো।
আড়াই হাজার টাকা করে ডিম মানে বাচ্চা শুদ্ধ পুরো দিয়ে দেবে, আর ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, আর নিজের কোলে নিজের পুরো বাচ্চা আছে, অসুবিধা নেই। আর নেক্সট দেখো তোমরা আরেক জোড়া আছে তোমার কমেডিয়ান পোটার আছে, সাদা খুব সুন্দর, এটাকে আট নয় পর ফের হাতে চলছে, খুব পুরো লাস্ট পর চলছে, মানে দশক কমপ্লিট।
সাদা পোটার কমপ্লিট, লাস্ট পর চলছে, লাস্ট পর
এই জোড়াটার দাম কেমন রাখবে?
চার হাজার টাকা দিয়ে দেবো, চার হাজার টাকা,
চার হাজার টাকা, খুব মানে চিপ রেট। আর তারপর আরেক জোড়া দেখা দেখো সিলভার সিরাজি, তো দাদা সিলভার সিরাজি দুটোর দাম কেমন আছে?
এক হাজার টাকা দিয়ে দেবো।
এক হাজার টাকা। পায়রা দুটো দেখো বন্ধুরা মানে খুব অসাধারণ কোয়ালিটি বললেই চলে, মানে যেমন কোয়ালিটি তেমন ভালো পায়রা, মার্কিংটাও খুব সুন্দর আছে। কোনো বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। দেখো তোমাদের আরেক জোড়া দেখায় বোল্ডার কিং এরিয়া দেখায় কত সুন্দর লাগছে, কিং দুটো তো সিঙ্গেল সিঙ্গেল করে দাদা এখানে
জোড়া, ওই দুটো জোড়া আমি সিঙ্গেল করে রেখেছি।
হ্যাঁ এই দুটো আছে জোড়া, কিন্তু তারা সিঙ্গেল করে রেখেছে। দাদা এই পায়রা দুটোর দাম কেমন রাখবে তুমি?
ওই দাদা পায়রা দুটো ছ হাজার টাকা।
এই পায়রা দুটোর দাম ছ হাজার টাকা রাখবে, তাই তো? এ নেক্সট যেটা বন্ধু দেখতে পাচ্ছ পমেডিয়ান পোটারের বাচ্চা, তো এই বাচ্চা দুটোর প্রাইস দেখা যায় মাত্র পঁচিশশো টাকা, খুব সুন্দর বাচ্চা দুটো, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে। তো কোনো বন্ধু যদি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবো, অসুবিধা নেই। আর এখানে লাল ম্যাকপাইয়ের দিয়ে আছে, তো লাল ম্যাকপাইয়ের বাচ্চা দুটো খুব বিক্রি আছে, ঠিক আছে। তো এই বাচ্চা দুটোর দাম পড়বে তোমার আড়াই হাজার টাকা দাম পড়বে।
পায়রা ধরতে তুমি একটা একটা পায়রা বুঝে নাও, ঠিক আছে?
আর এই কাছে একটা বিউটি হোমার আছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর বিউটি হোমার, খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, না এটা সিরাজ।
তো এই বিউটি হোমারের প্রাইসটা রেখেছে তোমার পঁচিশশো টাকা দামটা রাখা হয়েছে, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই কথাবার্তা সমস্ত কিছু কম বেশি হয়ে যাবে, অবশ্যই এ করবে। এই যে লাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ এক জোড়া লোটন আছে, তো লোটনের কোলে আবার তো ডিম আছে। তো পায়রা দুটো দেখো জাস্ট একবার দেখো, খুব সুন্দর পায়রা। তো দাদা তোমার লাস্টের নাম্বার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
লাস্ট কন্টেন্ট নাম্বার ছিয়াশি উনতিরিশ নশো নব্বই একশো পাঁচ।
ছিয়াশি উনত্রিশ, তারপরে নশো নব্বই একশো পাঁচ। তো এই নাম্বারটা দাদার কন্ট্যাক্ট নাম্বার, তো ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত।